আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের মানবধর্ম কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বইয়ের 80 থেকে 83 পৃষ্ঠায় এই কবিতাটি রয়েছে। ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমাদের বইয়ের প্রথম কবিতাটা হচ্ছে এটা, মানবধর্ম, লিখেছেন লালন শাহ। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কি রূপ দেখলাম নাই নজরে। এখানে জেত বলতে জাত বোঝানো হচ্ছে, ঠিক আছে। কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয়কার রে। গর্তে গেলে কূপজল হয়, গঙ্গায় গেলে গঙ্গাজল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। অর্থাৎ যে পাত্রে রাখা হবে বা যে স্থানে থাকা হবে সেই স্থানে অনুযায়ী কিন্তু সেই জলের নামটা করা হয়, ঠিক আছে। জগৎ বেড়ে জেতের কথা লোকে গৌরব করে যথাতথা, লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। তারপর দেখো এখানে 81 পৃষ্ঠায় হচ্ছে কিছু শব্দার্থ ও টিকা আছে, যেমন কয় মানে হচ্ছে বলে, জেতের মানে জাতের, এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। যাওয়া কিংবা আসার বেলায় মানে জন্ম বা মৃত্যুর সময়, কূপজল মানে হচ্ছে কুয়োর পানি, গঙ্গাজল মানে হচ্ছে গঙ্গা নদীর পানি, এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। গঙ্গার জল হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। জেতের ফাতা মানে জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে ব্যবহার করা হয়েছে। তারপর দেখো পাঠের উদ্দেশ্য। এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে যে ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসেবে পরিচয়টাই বড়। তারা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করা থেকে বিরত থাকবে। পাঠ পরিচিতি। সব লোকে কয় লালন কি জাত সংসারে গানটি মানব ধর্ম কবিতা হিসেবে এই গ্রন্থে গৃহীত হয়েছে। এই কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোন ধর্মের বা জাতের এমন প্রশ্ন আগেও ছিল, এখনও আছে। তো লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না। মনুষ্য ধর্মের মূল কথা, কারো গলায় মালা, কারো হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো চিহ্ন থাকে না। মানুষ জাত বা ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করেন না, ঠিক আছে। তারপর একটা কবি পরিচিতি আছে, তোমরা সেটা বই থেকে দেখে নেবে। আমরা হচ্ছে অনুশীলনীতে চলে যাই। অনুশীলনীর প্রথমেই রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। যেমন 1 নম্বরে আছে কি, মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত, সামাজিক, ধর্মীয়, মানবিক নাকি পেশাগত? উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা, অবশ্যই মানুষের মানবিক যে পরিচয় সেটাই বড় হওয়া উচিত, ঠিক আছে। কারণ সামাজিক পরিচয়, ধনী গরিব এগুলো দেখে মানুষের পরিচয় হওয়া উচিত না, বা ধর্মীয় পরিচয় যে সে মুসলমান সে হিন্দু, এই জন্য তুমি মুসলমানদের সাথে মিশবে হিন্দুদের সাথে মিশবে না, এমন না ব্যাপারটা। বা পেশাগত, মনে করো তুমি হচ্ছে একজন চাকরিজীবী, আরেকজন হচ্ছে তোমার এলাকায় মনে করো কুলি মজুর, তুমি তার সাথে মিশবে না, সেটাও হওয়া উচিত না। তো মানুষের কোন পরিচয় বড় হওয়া উচিত? মানবিক পরিচয়। 2 নাম্বার, লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর কি? জাতের বড়াই করা, কূপের জল নাকি বংশকলিন্য? এটা হবে 1 ও 3, কারণ কূপের জলে এখানে কোনো কিছু আসছে না, এটা হচ্ছে তোমার জাতের বড়াই এবং হচ্ছে বংশকলিন্য এই জিনিসগুলো মানুষের জন্য ক্ষতিকর। কারণ দেখবে জাত ভেদে অনেকেই অনেকের সাথে কিন্তু কথাবার্তা বলে না বা খারাপ চোখে দেখে, বা যারা উচ্চ বংশের মানুষ নিম্ন বংশের মানুষদের দ্বারা তুচ্ছ রক্ষা করে, সেটা করা উচিত না। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা পড়ি। লালন শাহ রচিত গানটি মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে। এই শিরোনামটি মর্মার্থ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? এসো আজ মুঠি মুঠি মাখি সে আলো, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবার সমান রাঙা, পথশিশু নরশিশু দিদি মাঝে পড়ে, দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে। সঠিক উত্তর হবে খ নাম্বারটা। কেন? লালন শাহ রচিত মানবধর্ম কবিতায় আমাদের যে মেন বিষয়টা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে কি, সে জাতভেদে ধর্মভেদে সম্প্রদায় ভেদে হচ্ছে কোনো ধর্মকে আমাদের ফুটিয়ে তোলা উচিত না, আমাদের কাছে প্রধান হওয়া উচিত কি মানব ধর্ম বা মনুষ্য ধর্ম। তো এখানে যে লাইনটা আমরা খ নাম্বারও কী বলা আছে, এখানে যে খ নাম্বার লাইনটা আছে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে না, এখানে কিন্তু মানুষকেই বা মনুষ্য ধর্মকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। সর্বশেষ ৪ নম্বরে আছে যে উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহের কি আধ্যাত্মভাব, অসাম্প্রদায়িক চেতনা নাকি মানবতাবোধ? তো বুঝতেই পারছো সঠিক উত্তর হবে কোনটা, ২ এবং ৩, কারণ এখানে আধ্যাত্মভাবের ভাবে কিছু নাই, অসাম্প্রদায়িক চেতনা আর মানবতাবোধ এই দুটো জিনিসই কিন্তু প্রকাশ পেয়েছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখলাম। এরপর যে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করব। তো প্রথমে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়ে নিই আমরা। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, এক পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী, বাহিরের ছোপ আচরে সেল, ভিতরের রং পলকে ফোটে, বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। এই উদ্দীপকের আলোকে এখানে ৪টি প্রশ্ন আছে, সেগুলোর উত্তর আমাদের দিতে হবে। কুবজল কি? জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন ব্যাখ্যা করো। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। তা আসলে এই পর্যায়ে আমরা হচ্ছে প্রশ্নগুলো উত্তর দেখব। তো ক নম্বর প্রশ্নটা হচ্ছে কুবজল অর্থ কী? কুবজল শব্দের অর্থ হচ্ছে কুয়োর পানি। খ নম্বরে আছে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন ব্যাখ্যা করো। মানুষের পরিচয় জাতপাতের উপর নির্ভর করে না বলেই তা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। লালন তার জাত সম্পর্কে অজ্ঞ, নিজের জাত কি তাও তিনি জানেন না। তবে জাত যে মানুষের মধ্যে কৃত্রিম বিভেদ সৃষ্টি করে তা তিনি ভালো করেই জানেন। তিনি মনে করেন মনুষ্যত্বই মানুষের সবচেয়ে বড় পরিচয় হওয়া উচিত, কারণ জাতপাত নিয়ে ভেদাভেদ করা উচিত নয়। তাই তার মতে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। গ নম্বর, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। উদ্দীপকের সঙ্গে মানবধর্ম কবিতার সাদৃশ্য এই স্থানে যে উভয় ক্ষেত্রে মনুষ্যত্বের পরিচয় প্রদান করা হয়েছে। মানবধর্ম কবিতায় বলা হয়েছে জাত শুধু মানুষের বাইরের পরিচিতিকে তুলে ধরে, কারণ মানুষের বেশভূষার সঙ্গে তার জাতের খানিকটা পরিচিতি গড়ে ওঠে। বাহ্যিক ভূষণের এই পরিচিতিকেই কৃত্রিম মনে করেন লালন শাহ, কারণ তিনি জানেন মনুষ্যত্বই মানুষের আসল পরিচয়কে বহন করে।
উদ্দীপকে বলা হয়েছে জগতে একটি জাতি রয়েছে যা মানুষ জাতি নামে পরিচিত। এই একই প্রাকৃতিক পরিবেশ ও আবহাওয়ায় পৃথিবীর সকল মানুষ বেড়ে ওঠে। বাইরে তাদের পরিচয় বা রং হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ভেতরে সবারই রক্তের রং কিন্তু লাল। এই বিষয়গুলোর প্রেক্ষিতেই বলা যায় মনুষ্যত্বের পরিচয় প্রদানেই উদ্দীপকটি মানবধর্ম কবিতার সঙ্গে সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ। সবার শেষে ঘ নাম্বার প্রশ্নে আছে যে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। প্রদত্ত উদ্দীপক এবং মানবধর্ম কবিতায় মানবধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, ঠিক আছে? নির্দিষ্ট করে কোনো ধর্ম নয়, এটা হচ্ছে কোন ধর্ম? মানব ধর্ম বা মনুষ্য ধর্ম। তো মানব ধর্ম কবিতায় অসাম্প্রদায়িক চেতনা থেকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করাকে নিরুৎসাহিত করা হয়েছে। লালন শাহ মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন, কারণ জন্ম কিংবা মৃত্যু কোনো সময় মানুষ তোষি কিংবা জপমালা ধারণ করে ধর্মীয় পরিচয়কে বড় করে তোলে না। উদ্দীপকের কবিতাংশে মানুষকে মূলত মানুষ হিসেবে বিবেচনা করা হয়েছে, সমস্ত জাতপাতের ঊর্ধ্বে উঠে। এখানে জাতপাত ও ধনী দরিদ্রের ব্যবধানকে কৃত্রিম বলা হয়েছে, কেননা এগুলো সব বিভেদ লালন শাহ রচিত মানবধর্ম কবিতায় ধর্মবর্ণগত পরিচয়ের বাইরে এক মানবধর্মের অনুসারী হওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় ধর্ম হিসাবে একমাত্র মানবধর্মকেই প্রাধান্য দেওয়া হয়েছে। মনুষ্যত্বের পরিচয় দেওয়াতেই মানব জন্মের সার্থকতা নিহিত। সবার উপরে মানুষ সত্য এই বিশ্বাসকে লালন করেই আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। এই বিষয়টিকে সামনে রেখেই উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানবধর্ম চর্চার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাস আরেকটি কবিতার অনুশীলনী নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ৮০ থেকে ৮৩ পৃষ্ঠার মানবধর্ম কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।